আর প্রধানমন্ত্রী মা, আমাদের মা, মা কেন কিছু বলে না আমাদের? হ্যাঁ, আমরা এত নীরব, এত গরিব, এত আমরা অযুক্ত, আমাদের এত কষ্ট দিতে আছে। আমাদের কেন এত কষ্ট দিব? কষ্ট তো দিতে আছে, দিতে আছে। আমাদের বাচ্চারা পরীক্ষা দিতে গেছে, এই সময় আমাদের মহল্লায় সন্ত্রাস ঢুকাই দিছে। মেয়র সাহেব আমাকে মহল্লায় সন্ত্রাস ঢুকাই দিছে, মন্দির ভাঙা দিছে, বাচ্চাকে মাথা ফাটাইয়া দিছে, মার পা কাইটা দিছে। কারণ এটা উচিত ছিল? কেন করছে এই কাজটা উনি? উনি আমরা ভগবান মানি, উনি আসেন, আমরা সম্মান করি, সব করি। আর উনি ঘর দিব কইরা আইসা সন্ত্রাসী কইরা চলে গেছে। করছে তো করছে, একটা কষ্ট হয়েছে, বিশ্বাস করেন উনি আমাদের মন্দির পর্যন্ত ছাড়ে নাই। কেন এমন করছে? মন্দিরটা ভাঙা দিছে, মন্দিরে ঢুইকা এমন করছে। আমার ছোট বাচ্চারা ছাড়ে নাই, স্কুল যাইছে, এমনি মারছে, বাচ্চার পুরো ঠোঁট ফাইটা গেছে। এটা অনেক ভালো কাজ করছে। হ্যাঁ, আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, তবু এই জায়গা ছাড়বো না। এটা আমার বাপ দাদার জায়গা, এটা ছাড়ুম না। আমি প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমার জায়গা আমি চাই, আমার ঘর আমি চাই। এই মিরনজিল্লার জায়গা আমার বাপ দাদার, আমি এটা ছাড়ুম না। এটার কথা আমি আর কিছু কই না। প্রধানমন্ত্রী মার কাছে এটাই অনুরোধ, আমাগো মাটি, আমাগো রেজিস্ট্রি, আমাগো জান, আমাগো নামে রেজিস্ট্রি কইরা দেন, যেন কোনো প্রধানমন্ত্রী পরবর্তীতে আসে যেন বলে না এটা আমার জায়গা, আমার জায়গা, কিন্তু এটা আমার বাপ দাদার জায়গা, আমি ছাড়ুম কি রে? এটা ছাড়ুম। 400 বছর থেকে আমরা থাকি, এটা আমার বাপ দাদার জায়গা, ছাড়ুম না। এটা আপনার কাছে, এই জন্য আমি, এটাই আমার দাবি, আমাগো জায়গা আমাগো দিয়া দেন।
সম্প্রদায়ের উচ্ছেদের জন্য তীব্র নিন্দা জানাই। আদিবাসী তারা এদেশের নাগরিক। যে দেশে লাখ লাখ রোহিঙ্গা আছে, যে দেশে লক্ষ লক্ষ বিহারি আছে, পাকিস্তানি আছে, সে দেশে সনাতন ধর্মাবলম্বীদেরকে এভাবে উচ্ছেদ করা খুবই লজ্জাজনক। খোদ রাজধানী ঢাকা শহরে এইভাবে একটা সনাতন ধর্মাবলম্বী লোকদেরকে উচ্ছেদ করা খুবই ন্যাক্কারজনক। সারা বিশ্বের লোক আজকে ধিক্কার জানাচ্ছে, আমরা এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। তারা এদেশের নাগরিক, এদেশে বসবাস করবে, তাদের ভূমির অধিকার নিশ্চিত করতে হবে, এইটাই আমাদের দাবি। প্রধান উদ্দেশ্য এই সরকারকে বেকায়দায় ফেলানো এবং এই ভূমির অধিবাসী যারা তাদেরকে উচ্ছেদ করার মাধ্যমে তাদের একটা বিরাট চক্রান্ত তারা সফল করার চেষ্টা করছে। আমার মনে হয় মাননীয় মেয়র এ সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করা উচিত। আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কোনো ক্রমেও কিছুই করা যায় না।
পুরো বিশ্ব দেখা গেছে আমাদের উপর, আমাদের ভাই বোনদের পরশুদিন যে মারিছি, আপনারা দেখছেন কিভাবে আমাদের বোন মা বোনেরে মারকে মাথা পাও কাইটা দিছে। এটা একটা অন্যায়। কেননা অন্যায়, আমরা হিন্দু, এ কারণে আমাদের উপর অত্যাচার হইতাছে। কেন হইতাছে? আমরা কি এখানে এদেশের নাগরিক না? আমরা এদেশের নাগরিক, এ কারণে আমরা হিন্দু সম্প্রদায়, এ কারণে আমাদের এত অত্যাচার। কেন আমাদের এত অত্যাচার? আমরা এদেশের নাগরিক, আমরা ভোট দিই, আমরা সব করি। আমরা এখানে 400 বছর থেকে আমরা পাকিস্তান মাঠে থাকি। এটা আমাদের বাপ দাদার জায়গা, এটা পাকিস্তান মাঠ না, বাংলাদেশ মাঠ। এটা আমার 400 বছর থেকে আমরা এই মহল্লায় থাকি। আমার বাপ দাদা সাত সিঁড়ি চলে গেছে, তবু আমরা এখানে থাকি। এই কারণে এখন আমাদেরকে মাটি ছাড়া করা হচ্ছে। কেন আমরা মাটি কেন ছাড়বো? এটা আমার বাবার জায়গা, মার জায়গা, এটা ছেড়ে আমরা কই যাবো?
যখন ভোট দিতে আসে তখন ভোট কার কাছে নিতে আসে?
এখনকার আপনাদের যে কষ্ট, বাচ্চাগুলো নিয়ে ঘুমাতে পারি না, বাচ্চাগুলো নিয়ে ঘুমাই না। আমি কালকে রাত্রে ঘুমাই না, পরশুদিন আমার পানি ঘরে পানি, আমার পানি বাচ্চাটা কাঁদে, মা আমাকে কি এত কষ্ট হইতাছে, আমাকে মহল্লা ভাঙ্গা দিতেছে, মা আমাকে ভাইগুলো ভাঙ্গা দিতেছে, আমাকে বোনের মাথা ফুটাই দিছে, আমার দিদির পা ভাঙ্গা দিছে, আমার পোলার এখান দিয়ে কাইটা দিছে, মুখ কাইটা দিছে। আমার কষ্টে আমার ঘুম আসে না। বিশ্বাস করেন, আমরা আতঙ্কের মধ্যে আছি, আমরা আতঙ্কের মধ্যে আছি। আমাকে ঘুম নাই, খাওয়া নাই, নিদ্রা নাই। চিন্তা করি কখন জানি কি হয়ে যায়, রাত্রে ঘুমাইতে পারি না, কখন কি হয়ে যায়। যদি সকালে উঠি দেখি আমার মহল্লা নাই, এ কারণে রাত রাত জাগনা থাকি, রাত রাত জাগনা থাকি, ঘুমাই না। চিন্তা করি রাত হয় দিন যায়, রাত হয় দিন যায়, কেমন জানি তারা আসবে, কেমনে কে করম, চিন্তা ভালো লাগে না, খাওয়া দাওয়া আসে না।
রোহিঙ্গা যারা, তারা
ও রোহিঙ্গাদের জন্য জায়গা জায়গা থাকার জায়গা আছে। আর আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমাকেও জায়গা নাই। তো আমরা কি বাংলাদেশের নাগরিক না? এই যে যায়া যায়া ভোট দিই, কি জন্য দিই? নাগরিকতা আছে জানো তো ভোট দিই। যখন ভোট এলে তখন আসে, এ ভাইনি ভোট দিবেন, এ দিদি ভোট দিবেন, তখন তো মনে হয় না আমরা বাংলাদেশের নাগরিক না? আমরা বাংলাদেশের নাগরিক, এটা আমাদের অধিকার। আমি আমার অধিকার চাই, আমার জায়গা চাই, এটা আমার বাপ দাদার জায়গা, আমি জায়গা চাই, আমি জায়গা চাই, ঘরও চাই। 7 বছর থেকে আরেকটা কথা, 7 বছর থেকে আমাকে ঘর ভাঙছে, ঘর আমাকে না দিয়া উনি ওখানে কলোনি ভাঙতেছে, হ্যাঁ বাইরের লোকের জায়গা দিছে কেন? আমার কথা হচ্ছে আমাকে আগে সমাধান করেন, পরে আপনি বাইরের লোকেরা দিবেন। আবার উনি ওদিন কি বলছিল, আওয়াল মিয়া পরশুদিন আসছিল, ভাই আওয়াল ভাই কাজ করবো, আমরা কোনোদিন বিশ্বাস করি না, চিন্তা করি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, ভাইয়ের আমার, আপনারা জানেন কিছুদিন আগে হাইকোর্ট থেকে রায় হয়েছে, অত্যন্ত ঘৃণার সাথে আমি বলতে চাই, মেয়র মহোদয়, আপনার শরীরে যদি আওয়ামী লীগের রক্ত থাকে, যদি মুক্তিযুদ্ধের পক্ষের রক্ত থাকে, আপনি এবং আমার বন্ধু মানুষ আওয়াল সাহেব কমিশনার, আমার ঘনিষ্ঠ বন্ধু, আমি তাকে অনুরোধ করব, আপনি যে কাজ করেছেন, হরিজনদের উপর আক্রমণ করেছেন, অত্যন্ত ঘৃণিত অপরাধ। আপনি।